বলো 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 বলো, ওটা কি বলো বলো। অ আ হসই দীর্ঘই হসৌ, হাত দাও ওখানে, হাত দাও। দীর্ঘ হসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লিতে ঋষিমশাই বসেন পূজায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়। হ্যাঁ, এতে এক্কা গাড়ি ছুটছে জোরে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ঔষধ খেতে মিছে বলা। হ্যাঁ, কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। হ্যাঁ, খয় খেকশিয়ালি পালায় ছুটি। গয় গরুর বাছুর।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। krishna lifestory vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 10টা। তো এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো তোমার হচ্ছে কালকে তো Mahi দাদুন চলে গেল, আর তোমার হচ্ছে Mahi তারপরে আর কি ওকে ভুলিয়ে ভালিয়ে যা করে রেখেছিলাম, অতটাও দাদাইয়ের কথা বলেনি, কিন্তু সকালবেলা থেকে দাদাইকে দেখতে পাচ্ছে না। আর সকালবেলায় তো দাদাইয়ের সাথে ঘুরতে যাওয়া অভ্যাস, তো ওই জন্যই ঘুম দিয়ে উঠে বলছে মা দাদাই কই, দাদাই যাবো, ঘুরতে যাবো। তো আমি যা হোক করে বললাম যে দাদাই অফিসে আছে, হচ্ছে দাদাই অফিসে গেছে, দাদাই এলে তারপরে আবার তোমার সাথে খেলবে। তো কোনো রকমভাবে আর কি ওকে তোমার থামালাম। আর তারপরে ওর আর কি উঠলাম, উঠে আমাদের সকালবেলায় চাটা খাওয়া হলো। আর ওর বাবাকে তোমার আর কি হচ্ছে রুটি আর ডিম ভাজা করে দিলাম। তো ওই খেয়েই তোমার অফিসে হচ্ছে চলে গেল। তা ও হচ্ছে তোমার দুপুরবেলায় খেতে আসবে এখন। আগে আর কি যখন ছিলাম তো তখন ও আর কি সকালবেলায় করে খাবার নিয়ে যেত, আর এখন তোমার বলছে তুমি রান্না করো আমি দুপুরে খেতে আসবো। তাই বললাম চলো ঠিক আছে। এবারে তোমার হচ্ছে আবার কদিন পরে শুনছি যে ওর স্যার আছে, তো ওর স্যার নাকি বাড়ি যাবে, তো প্রায় এক মাসের জন্য, 20-22 দিনের জন্য। তো বললো যে তখন হচ্ছে আমি তো আমার একদিনের ছুটিও থাকবে না, যেহেতু ও একা, তো আমার ছুটিও থাকবে না, আর হচ্ছে আমি আসার সময়ও পাবো না, কাজের চাপটা পড়ে যাবে ওর ওপরে। তো ওই জন্যই বললো তুমি আমাকে সকালবেলায় হচ্ছে খাবার করে দিও, আমি হচ্ছে একেবারে নিয়ে যাবো আগেকার মতো। তাই বললাম চলো ঠিক আছে। তো আমি বলছিলাম যে তুমি এই যে খেতে আসবে না, তবুও তো তোমাকে হচ্ছে দেখতে পাবো দুপুরবেলাটা, আর হ্যাঁ হচ্ছে খাওয়ার বাহানায় আর কি দেখাটা তো হবে কদিন। তো হচ্ছে কী বলতো, আসলে সারা দিনের মধ্যে ওকে একবার দেখতে পাবো এটাও অনেকটা বড় ব্যাপার। নাহলে সেই খাবার যখন নিয়ে যাবে না, সেই তোমার সকালবেলায় হচ্ছে চলে যাবে, আবার সেই আসবে সেই রাত্রিবেলা 8টার সময়। এটাও খেতে আসে, 10-5 মিনিট থাকে, দুজনে একসাথে খাওয়া দাওয়া করি, গল্প করি, এটা একটা অন্যরকম ব্যাপার। আর কি বলো তো, আমার না ওই একা একা খেতে না আমার খুব অসুবিধা হয়, কেন কি জানি আমি জানি না, আমি না মোটে একা খেতে পারি না। আর ওর পাপা আসলেও না কী হয় বলো তো, তবু দুপুরবেলাটা দুজনে একটু খেতে পারবো, ওর জন্য একটু অপেক্ষা করে থাকি, ওর একটু হয় যে ও আসবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যদি আবার খাবার যদি নিয়ে যায় তখন আর এইগুলো আর হবে না। তো চলো ঠিক আছে, কিছু করার নেই, যেখানে যেমন তো তেমন করতেই হবে। তো এদিকে তোমার হচ্ছে ওর পাপা অফিস চলে গেল, আর তোমার দুপুরবেলা খেতে আসবে, তো এখনও আর কি আমাদের দুপুরবেলা রান্নাবান্নার দিকে এখনও যায়নি। তো এসে দেখি ঘরে বাড়িতে আর কি তোমার অনেক কাজ। তো ঘরে দেখলাম অনেক ঝুল হয়েছে, তারপরে বাথরুমেও দেখলাম প্রচুর ঝুল আছে, আর তোমার হচ্ছে বেশ খানিকটা কাচাকুচি করতে হবে। এদিকে তোমার হচ্ছে এই ঘরের পর্দা, তারপরে বাইরের পর্দা টর্দা, জানলার পর্দা টর্দাগুলো এগুলো সব কাচতে হবে, সব দিকে নোংরা হয়ে আছে। তারপর তোমার হচ্ছে মশারি টশারিগুলো সব দেখলাম কাচতে হবে। তো তোমার হচ্ছে এগুলো করবো আস্তে আস্তে। আর এসে থেকে না এদিকে না খুব বৃষ্টি হচ্ছে রোজ রাতে, মানে এই দুদিন এলাম তো দুদিন রাতেই আর কি তোমার ঝমঝমিয়ে বৃষ্টি। তবে হ্যাঁ, যে মানে সকালবেলার দিকটা আর কি বৃষ্টি থেমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে রাতে। তো তোমার হচ্ছে এবারে আস্তে আস্তে হচ্ছে সবে তো এলাম, তো দেখেছি কোনগুলো কী করতে হবে না করতে হবে, তো সেগুলো আস্তে আস্তে আর কি তোমার হচ্ছে গুছিয়ে নেবো, দু একটা দিন যাক। তো তোমার আসলে হুট করে এলাম তো দেখতে পাচ্ছি, আর এই দুদিন ট্রেন জার্নি করে এসেছি না, আমার শরীরটা যেন একটু যেন ক্লান্ত, কেন কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমার হচ্ছে মায়ের পাপা চলে গেল, আমাদের সকালবেলার খাওয়া টাওয়া হয়ে গেল। তারপরে তোমার মেয়েকে নিয়ে একটুখানি পড়াতে বসেছিলাম, তো বেশ খানিকক্ষণ আবার পড়লো, তো পড়িয়ে টড়িয়ে তারপরে তোমার হচ্ছে এই যে কাচাকুচি তো করতে হবে। তো তোমার হচ্ছে মা আজকে দিলাম তোমার Mahi র পাপার আর কি যেখানে যে জামা কাপড় ছিল, তো সেগুলোই আর কি মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। ওর পাপার আরও আর কি তোমার জামা কাপড় ছিল, কিন্তু আমি জামা কাপড় সার্ফ দিতে গিয়ে দেখি যে জামা কাপড় মানে সার্ফ ফুরিয়ে গেছে, তো ওই জন্য কিছুটা দিলাম যতটা পারলাম। তো আবার হচ্ছে দেখি দোকান থেকে সার্ফ আনতে হবে, তো এনে তারপরে হচ্ছে আবার তোমার কালকে পরশু দিনের থেকে আবার সব কিছু কাচাকুচি আস্তে আস্তে শুরু করব। তো ওই জন্য Mahi র পাপার আর কি তোমার জামা কাপড়গুলো হচ্ছে যে কটা আর কি একটু গ্যাজা মানে যতটা সার্ফ আছে ততটাই আমি দিয়েছি, তো সার্ফটা এনে তারপরে আবার হচ্ছে দেবো। তো জামা কাপড় টাপড়গুলো ভিজিয়ে দিয়ে এলাম। আর তোমার এদিকে আর কি সেই সকালবেলার থালা বাসন ছিল, তো সেগুলোই তোমার হচ্ছে সব এই যে একেবারে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। আর এবারে বসলাম তোমার এই যে হচ্ছে সবজি কাটতে। তো হচ্ছে সবজি টবজিগুলো কেটে নেবো। আর এই সবজিগুলো না আমাদের বাজার করা না, সেই তোমরা তো দেখেইছিলে বাপি বাজার করে এনেছিল, তো সেই সবজিগুলোই আর কি। তো এই সবজিগুলো ফুরিয়ে গেলে তারপরে তোমার আর কি আমরা হচ্ছে সবজি আনবো। তো হচ্ছে এই যে তোমার আর আমাদের মায়ের বাবা কি বলো তো, ও না তোমার হচ্ছে কলা আলু এই হচ্ছে বা হয়তো জোর করে একটুখানি পেঁপে, তো এইসব তরকারি হলে মাছের পাতলা ঝোল হলে ও তবুও মানে একটু সবজি খায়। কিন্তু ওই যে তুমি হচ্ছে পটল বেগুন তারপরে ঝিঙে এসব তুমি রান্না করবে তো ও না হচ্ছে তোমার কিচ্ছু খায় না। এবার বলো তো একার জন্য কি তোমার হচ্ছে ভালো লাগে? তো আর এই যে তোমার কিন্তু এই সবজিগুলোও তো ফোড়াতে হবে, তো ভাবছি তোমার এই যে হচ্ছে আর এই যে বেগুন কাটলাম, তো বেগুনটা তো তোমার হচ্ছে মায়ের পাপা খাবে না, ওর হচ্ছে অ্যালার্জি, আর দিও না, তো বেগুন ভাজাটা আমি হচ্ছে খেয়ে নেবো। আর এই যে তোমার হচ্ছে উচ্ছে কাটলাম আর হচ্ছে এই সবজি কাটলাম, তো ওটা ভাবছি দুধ শুক্তো করবো, তো ওই জন্যই হচ্ছে শুক্তোর জন্য আর কি তোমার ওগুলো কেটে নিলাম। আর এদিকে মায়ের পাপা তোমার যে বলে গেল, বলছে krishna সেই হচ্ছে আগের বারে এসে যেমন তুমি ডিমের ঝোল করতে বেশ সুন্দর করে ওরম করে একটু করো না। তা আমি বললাম ঠিক আছে, ভেবেছিলাম হচ্ছে মাছ নেব, তা তোমার হচ্ছে মায়ের পাপা বলছে তুমি আজকে ডিম রান্না করো, আমি সেই ওরকম তরকারি খাবো। তাই বললাম ঠিক আছে, তাই জন্য তোমার এই যে হচ্ছে ডিম আলু ঝোল করব আর তোমার এই শুক্তো করব, আর ওই বেগুন ভাজা করেছি। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। আর এদিকে তোমার এই যে আর কি কড়াইয়ের ওপরে পাঁচ ফোড়ন দিয়ে তোমার এই যে সবজিগুলো তুলে দিলাম, তো দিয়ে আর কি ওগুলো হচ্ছে নাড়াচাড়া করছি। আর হ্যাঁ, উচ্ছেগুলো আগে ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে তোমার আর কি সবজিতে দিয়েছি। তো ওতে এবারে জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে লাস্টে একটুখানি দুধ আর একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আর ওদিকে তোমার হচ্ছে প্রেশার কুকারে আর কি তোমার ডিম আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম। তো এদিকে যাই হোক রান্নাবান্নাগুলো আমার হচ্ছে হয়ে গেল। আর তারপরে একেবারে তোমার যা টুকিটাকি থালা বাসন ছিল তো সেগুলো একেবারে মেজে টেজে মেয়ে আর আমি তোমার হচ্ছে একেবারে চান করে নিলাম দুজনে একসাথে। আর মেয়েকে আমি অবশ্য অনেকদিন পরে চান দিলাম। তোমার হচ্ছে বাড়ি থাকলে কি হয়, মা চান দিয়ে দেয়, মাম চান দিয়ে দেয়, তো সেরকম। তো তোমার অনেকদিন পরে হচ্ছে চান দিলাম। তো চান দান দিয়ে ওই যে ওপরে আর কি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এলাম। আর তারপরে দেখো অপেক্ষা করছিলাম মায়ের বাবা আর কি আসার জন্য। তো Mahi কে ওদিকে হচ্ছে খাইয়ে দেবো, আর মায়ের পাপাকেও তোমার হচ্ছে খাবার দিয়ে দিয়েছি। তো হচ্ছে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি তোমার খেতে বসবো। আর আমাদের Mahi এখন মাঝে মাঝে যখন মনে হয় ও তখন টুকটুক করে ভাত খায়, আবার যেদিন মনে হয় না সেদিন খায় না, তো সেদিন ওকে সবজি সিদ্ধ খাওয়াতে হয়। তো সব রকমের ব্যবস্থা আছে, দেখা যাক যদি খায় তো খুবই ভালো। তো ওকে যা হোক করে হচ্ছে খাইয়ে দিই।
আর পাপার সাথে পাপা আছে গল্প করতে করতে, তো ওদের দুজনের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেয়ে নেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই সবাইকে।